আজ আমরা এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যা ইতিহাসে সবচেয়ে বিপদসংকুল, সবচেয়ে অশান্ত আর সবচেয়ে ভয়াবহ সময়গুলোর একটি। আমরা আর কল্পনা জগতে নেই, আমরা বাস্তবেই শেষ জামানায় প্রবেশ করেছি। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব আলামত দিয়ে গেছেন, একে একে সবই আমাদের চোখের সামনে বাস্তব হয়ে উঠছে। আপনি চারিদিকে তাকান, ন্যায় অন্যায় গুলিয়ে গেছে, সত্য কথা বললে হাসাহাসি হয় আর মিথ্যার জয় জয়কার। পাপ যেন স্বাভাবিক, বরং প্রশংসনীয়। ফিতনা ছড়িয়ে পড়েছে এমনভাবে যেন আগুনে জ্বলে উঠেছে গোটা মানবতা। মা বাবা অবহেলিত, সন্তানরা অবাধ্য, দুনিয়ার মোহে ডুবে আছে সবাই। মুসলিম নামধারীদের হৃদয় থেকে ইসলাম সরে গেছে, কেবল রয়ে গেছে আচার আচরণহীন একটা খোলস। আমরা যদি এখনই না জাগি, যদি এখনই না ফিরি আল্লাহর পথে, তাহলে কি হবে আমাদের ভবিষ্যৎ? আর কতক্ষণ আমাদের হৃদয় ঘুমিয়ে থাকবে? মৃত্যু আমাদের দুয়ারে কড়া নাড়ছে, আর আমরা এখনও মোহে অন্ধ। এখনও সময় আছে, আসুন চোখ খুলে তাকাই সত্যর দিকে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানার মুসলিম তার দিনকে রক্ষা করবে যেন আগুনের কয়লা হাতে রাখার মতো কঠিন কষ্টে। তবুও সেই কয়লা আমরা হাতে রাখবো ইনশাআল্লাহ, দিনের ওপর অটল থাকবো। এই জামানায় ঈমান রাখা বিজয়ের চাবি। আসুন আমরা ফিরে যাই কোরআন ও সুন্নাহর দিকে, ফিরে যাই তওবার পথে, ফিরে যাই এক আল্লাহর পথে। এই পৃথিবী ক্ষণস্থায়ী, চিরন্তন জীবনের প্রস্তুতি আজই নিতে হবে, এই মুহূর্তেই, এখনই, নয়তো কাল আর থাকতে নাও পারে। ধন্যবাদ।